আসসালামু আলাইকুম। একটা ডিফারেন্ট ইনফরমেশন দিয়ে ভিডিওটা শুরু করছি। সো আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা যে সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করি এগুলো খুবই অ্যাডিকটিভ, কারণ এই মিডিয়াগুলোকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে করে আমরা আসলে অনেক বেশি সময় এটার সাথে থাকি এবং আমাদের সামনে কিন্তু কন্টিনিউয়াসলি বিভিন্ন টক্সিক ইনফরমেশন প্রোভাইড করা হয়। সো এতে করে যেটা হচ্ছে, আপনার ব্রেনের ডোপামিন রিলিজ কিন্তু ইমব্যালেন্স হয়ে যাচ্ছে। সো এটা কিন্তু দীর্ঘমেয়াদে একটা ক্ষতি আছে। সো আপনাদের সামনে আজকে এমন একটা সোশ্যাল মিডিয়া ইন্ট্রোডিউস করতে যাচ্ছি which is হালাল এবং নন টক্সিক। সো এই সোশ্যাল মিডিয়াটা হচ্ছে Hikmah. তো এই স্পেশাল সোশ্যাল মিডিয়াটা আপনার কোনো ধরনের ইনফরমেশন ট্র্যাক করবে না এবং এটার অ্যালগোরিদম আসলে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন রিপিটেটিভ কন্টেন্ট আপনার সামনে না যায় এবং আপনার জন্য যে কোনো হার্মফুল কন্টেন্ট এই প্ল্যাটফর্মে কিন্তু অ্যাপ্রুভ হয় না। সো এখানে প্রত্যেকটা পোস্ট আমরা যখন শেয়ার করছি, এই প্রতিটা পোস্ট কিন্তু অ্যালগোরিদমের মাধ্যমে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যাচাই করা হচ্ছে যে এটা আসলে এই প্ল্যাটফর্ম কিংবা ইউজারদের জন্য আসলে টক্সিক কিনা। সো এই প্ল্যাটফর্মটা ব্যবহার করলে আপনি অনেকটাই পিসফুল থাকবেন এবং আপনার কিন্তু স্ক্রিন টাইম কমে যাবে এবং সোশ্যাল মিডিয়াতে যে অ্যাডিকটিভ একটা ব্যাপার আমরা দেখতে পারছি রিসেন্ট টাইমসে, এটা কিন্তু ইনশাআল্লাহ কমে যাবে। সো আমি কমেন্ট বক্সে এটার ইউআরএলটা ড্রপ করে দিচ্ছি, আপনারা একবার ট্রায়াল করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।